Good morning and welcome back to my channel. আজকে মঙ্গলবার আর এখন বাজে আটটা পনেরো। মুনি একদম রেডি স্টেডি হয়ে বসে গিয়েছে অনলাইন ক্লাস করার জন্য। সাড়ে আটটা থেকে ওদের ক্লাস স্টার্ট হবে। মানা, ভিডিও কলে ক্লাস করবে তো?
হ্যাঁ হ্যাঁ
ম্যামকে গুড মর্নিং ম্যাম বলবে, ওকে?
হ্যাঁ।
আমি ওখানে বাড়ির জামা কাপড় চেঞ্জ করে একটু নর্মাল কুর্তি পরে নিয়েছি, মানে যদি কোনো দরকার হয়, যদি আমাকে ক্যামেরার সামনে আসতে হয় সেই কারণে। আজকে ভেবেছিলাম মর্নিং ওয়াকে যাব, বাট এত ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে, আর ছটা বেজে গেছিলো ঘুম ভাঙতে। তো ছটার পরে আমি যদি পাঁচটার সময় উঠে গেলে এক হতো, ছটার সময় উঠে যদি আমি মর্নিং ওয়াকে যাই তাহলে এখানে এসে এদেরকে সব রেডি ফেডি করে বসাতে অনেক দেরি হয়ে যাবে। তো আমি একটা কুর্তি পরে সানস্ক্রিন মেখে বসে পড়েছি মুনির সাথে। আমার অনলাইন ক্লাসের এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম, ওরও ফার্স্ট টাইম। জানি না কতক্ষণ বসে থাকতে হবে, কি করতে হবে। তার উপরে আমার আবার রান্না বান্না ঘরের কাজও আছে। দেখা যাক, let's see.
Classmate এবং টিচার সবাই জয়েন করে নিয়েছে, এরপরে শুরু হবে ক্লাস।
মুনির ক্লাস কমপ্লিট করে তারপরে আজকে তো মুনির বাবা বাজারে গিয়েছিল, এত লেটে গিয়েছে বাজারে যে বাজারে কিচ্ছু ছিল না, তো সেই কারণে বাড়িতে রান্নাবান্না আর আমারও সময়টা অনেক ওখানে অনেকটা চলে গেছে, রান্নাবান্না সেরকম কিছু হয়নি। তো সেই জন্য মুনির বাবা বললো যে আমরা আজকে বাইরে খেতে যাব। তো সেই কারণে এখন আমরা মুনিকে খাইয়ে নিয়েছি, দিয়ে বাইরে খেতে বেরিয়েছি। বেরিয়ে হঠাৎ করে ওর মনে পড়লো যে ওর চারটে থেকে কল আছে, আবার ব্যাক করে আমরা বাড়িতে চলে যাচ্ছি। সাতটার সময় যাব, তো দেখি সাত এখনো ঠিক হয়নি কোথায় যাব, এই চুজ করছি, এখানে যাব ওখানে যাব সেখানে যাব। তো ফাইনালি চুজ টুজ করে সাতটার সময় সাতটার দিকে বেরোবো, মানে ডিনারটা বাইরে সেরে আসবো আর কি।
আমার পায়ে বোমা হয়েছে।
ওর আজকে বেরোনোর সময় পা কেটে গেছে একটু, সেই নিয়ে ও সারা সবাইকে বলে বলে বেড়াচ্ছে যে আমার পা কেটে গেছে, আমার পা কেটে গেছে, ডক্টরের কাছে যাব।
আর ডক্টর কাছে ফোন করবো।
পুপ করবে?
হ্যাঁ।
কাঁদবে না তো?
না,
ঠিক আছে চলো ডক্টরের কাছে যাবো, চলো। তখন গাড়িতে বলেছিলাম যে সাতটার সময় বেরোবো, এখন প্রায় সাতটা বাজতে চলো, এখনও মুনির বাবার কল শেষ হয়নি। তখন বলেছিলাম যে এমনি খেতে যাচ্ছি, ব্যাপারটা এমনি ঠিক না, ব্যাপারটা হচ্ছে মুনির বাবার আজকে স্যালারি ইনক্রিজ হয়েছে, তো এটাই হচ্ছে আসল ব্যাপার। সেই কারণে মুনির বাবা আজকে আমাদের দুজনকে treat দিচ্ছে, তাই তো?
আমার ডক্টর কাছে যাবো।
তুই এখনও সেই ডক্টরের কাছে যাবি?
হ্যাঁ,
কেন?
ভালো ডক্টর।
তুমি রেস্টুরেন্টে খেতে যাবে না?
না না, আমি ডক্টর কাছে যাবো।
নুডলস? বাবা কত সিরিয়াস, ডক্টরের কাছে যাবে। তো আমরা ডিসাইড করেই ফেলেছি কোথায় যাব। সেটা হচ্ছে আমি প্রায় ছ বছর পরে যাচ্ছি সেখানে। একবারই গেছিলাম বিয়ের পরে, আবার ছ বছর পরে ওখানে যাচ্ছি। সেটা হচ্ছে মানি স্কোয়ারে ফ্লেম অ্যান্ড গ্রিলে। তো এটা তো এখানের মানে খাবারের যে টেস্ট সেটা আমার বারবিকিউ নেশনের থেকে ফার বেটার লাগে, অনেক সুন্দর। তো ছ বছর পরে যাচ্ছি, গিয়ে মানে আমার ফেভারিট একটা ডিশ আছে মাশরুম, সেটা ছ বছর আগে করতো, এখন আর ওটা আছে কিনা আমি নিজেও জানি না। ওই মাশরুমের ওই মানে গ্রিল মাশরুম টাইপের কিছু একটা হবে, তো ওটা খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, ভীষণ মানে আনন্দ হচ্ছে আমার।
ভাবলাম আমার ব্যাগ প্যাকিংটা আপনাদের সাথে শেয়ার করি। তো বারবিকিউ নেশন বা ফ্লেম অ্যান্ড গ্রিলে কিন্তু আন্ডার ফাইভ ইয়ার্সে ফ্রি আছে, তো সেই কারণে এজ প্রুফ নিয়েছি। আর মুনির তো যেখানে যাবে জলের বোতল এক পা গেলেই লাগে, তো সেই জন্য ওয়াটার বোতলটা নিয়ে নিয়েছি। এখানেই প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। এখন আছে টেকনোপলিসের সামনে। এত জ্যাম, এত জ্যাম যে মানে কটায় পৌঁছাবো আর কখন যে ফিরবো জানি না। মানি স্কোয়ার যাওয়ার আগে একটা এরকম লেকের মতো পড়ে, তো এইখানটাকে নাকি বলা হয় ডেঙ্গুর আড়ত, মানে এখানে মশারও আড়ত, ডেঙ্গুরও আড়ত। তো এইখানটা দিয়ে আগে কিন্তু প্রায় মানে খুবই যাওয়া হতো, আর মানি স্কোয়ারে আগে খুব যাওয়া হতো, এখন নিউ টাউনে শিফট করার পর থেকে আর যাওয়া হয় না। ওই যে দূরে লেখা আছে লোগোটা, ওটা মানি স্কোয়ার বিল্ডিংটা আর কি।
দাঁড়া না, আমাকে প্রপার ভিডিওগুলো। গাড়ি বেসমেন্টে পার্ক করা হয়ে গেছে, এরপর আমরা যাচ্ছি মলে।
ফার্স্ট স্টার্টার আইটেম হলো মাটন পাকোড়া। মাটন আমি এমনিতেই ভালোবাসি, চিকেনের থেকে অনেক বেটার লাগে। তো দেখি টেস্ট কীরকম। তোমার নেই?
স্পাইসি কেন? হ্যাঁ, না,
তোমার নেই? it's too much spicy তো।
স্পাইসি কেন?
আচ্ছা তুমি আমার থেকে খাও। হ্যাঁ, মাটনের পরে এসেছে ভেজ ক্রিসপি বেবিকর্ন।
এটা কোনো ক্রিসপি কর্ন টাইপের হবে, এটা অসাধারণ খেতে।
এত রকম প্লেট সাজিয়ে মুনিকে খেতে দিয়েছে, জানি না ও কতটা শেষ করতে পারবে, তবে ও খুব কিন্তু আনন্দ পেয়েছে। তা ভালো। মুনির বাবা এখন চোখ কান বন্ধ করে খাওয়াতে ব্যস্ত। চলে এসেছে, এটাকে আমি টেবিল উনুনই বলি, জানি না এটাকে ঠিক কি বলে। তো প্লেটে এদিকে চলে এসেছে চিকেন কাবাব। মেন মেন জিনিসগুলো কিন্তু এসে গেছে, সেটা হলো গ্রিল পাটাটো আর মাশরুম, গ্রিলড মাশরুম, যেটা আমি আগেই বলেছিলাম। আর এখানে এসে গেছে প্রন গ্রিল। তিনটেই আমার ভীষণ ফেভারিট। বেরোনোর সময় স্ট্যান্ডটা নিতেই ভুলে গেছি, সেই কারণে মুনিকে বললাম আমার একটুখানি ক্যামেরাটা করে দে। মুনি বেচারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে এখন আমার ক্যামেরা করছে। এটা ফিশের কোনো আইটেম খেতে, এটা ফিশের কোনো আইটেম খেতে মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ।
সব কিছু কিন্তু টুকটুক করে টেস্ট করছে, আর এদিকে কিন্তু ওনার ঝাল লেগেছে সেটা চোখে মুখে বোঝা যাচ্ছে, তাও কিচ্ছু বলবে না। ঝাল লেগেছে দেখে ওয়েটার কাকুরা এখানে একদম ঝাল ছাড়া ওকে চিকেন আর ফিশ কাবাব বানিয়ে দিয়েছে। স্টার্টার শেষ করে মুনির বাবা মুনির জন্য এখানে মুনির মেন কোর্স নিয়ে চলে এসেছে। মুনি তো আর বিরিয়ানি বা পোলাও ফোলাও খাবে না, সেই কারণে হোয়াইট সস পাস্তা, তার সাথে পাঁপড়, যেটা ও ভীষণ খেতে ভালোবাসে। তো আমিও চলে এসেছি মেন কোর্সের দিকে, প্লেটটা নিয়ে নিলাম। এরপর দেখি কি কি আছে মেন কোর্সে। দেখি এটাই কি আছে, এটাই আছে রাইস আর নুডল। দেখি সেকেন্ডটাই কি আছে। এখানে আছে পনিরের আইটেম আর মাশরুম চিলি, চিলি মাশরুম। এখানে আছে red and white sauce pasta. এখানে ধোকলা, স্যালাড এসব আছে। তারপরে আছে সর্ষে ফিশ, তারপরে আছে প্রন পোলাও আর চিলি চিকেন। কোনটা ছেড়ে কোনটা খাবো খুঁজেই পাচ্ছি না। এটা আন্ডা হারা পেঁয়াজ, মানে ডিমের কারি টাইপের আর কি। আর এখানে আছে গরম গরম মাটন বিরিয়ানি। একদিকে এত খাবার, তার উপরে ক্যামেরা করতে করতে আমার মাথা গুলিয়ে গেছে। আমি কোনো মানে ফেভারিট জিনিসগুলোই নিইনি। মাটন বিরিয়ানি নিয়েছি, ছোলাটা আমার মোস্ট ফেভারিট, ছোলা মাখা যেটা। আর এখানে স্পাউট আছে, আর তার সাথে চিকেন কোরমা নিয়েছি, পাঁপড় নিয়েছি, স্যালাড নিয়েছি। এরপর বাড়িতে যখনই বিরিয়ানি অর্ডার করবো বা বানাবো, তখন আর রায়তা তার সাথে খাবো না, তো এইভাবে ছোলা মেখে বিরিয়ানির সাথে মিশিয়ে মানে জাস্ট হেভেন লাগছে, হেভেন। মেন কোর্স শেষ করে ডেজার্টের দিকে চলে এসেছি। অনেক রকম আইটেমস আছে ডেজার্টে, বাট গোলাপ জামুন ছাড়া কোনটা কীরকম টেস্ট হবে না জানাই ভীষণ কনফিউজিং লাগছে।
এখন নিচ্ছে গোলাপ জামুন। আগে নিয়েছি দর্শন নামে কোনো একটা সুইট ডিশ, তো এটা মুনির বাবা মুনির প্লেটে নিয়ে গেছিলো, সেই কারণে খেয়ে দেখেছিলাম, এটা অনেকটা পুরীর গজার প্রসাদের মতো খেতে। তো এখানে নিলাম একটা স্ট্রবেরি চিজ কেক। আর এরপরে নিচ্ছি প্লাস্টিক চাটনি, আমের প্লাস্টিক চাটনি, যেটা আমার হাত থেকে ধুস করে পড়ে গেল ক্যামেরা করতে গিয়ে, তাই আবার আরেকটু নিয়ে নিলাম, এই যেখানে ফেলে দিয়েছি। এরপরে নিচ্ছি জেলিগুলো, জানি না কীরকম খেতে হবে, তবুও একটু ট্রাই করে দেখি। তো এই হচ্ছে আমার ডেজার্ট প্লেট।
আমি এতটা পরিমাণে ফুল হয়ে গেছি যে আমি আইসক্রিমটাও পর্যন্ত খেতে পারবো না, আর এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে এখানেই শুয়ে ঘুমিয়ে যাবো।
মুনির বাবা কিন্তু আমার মতো না, ডেজার্ট খেয়েও তারপরে আইসক্রিমও ঠিক খাবেই। আচ্ছা, ডিনার শেষ করে স্কাই ব্লু কালারের টি শার্ট পরা এটিএম কার্ডটা দিয়ে সোয়াইপ করে পেমেন্ট করে দিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। মুনি ভীষণ কান্নাকাটি আরম্ভ করেছে গেমিং জোনটায় যাবে বলে, কিন্তু এত লেট হয়ে গেছে এখন যাওয়ার উপায় নেই। এখন প্রায় নটা দশ পনেরো বাজে, এখন বাড়ি ফিরছি। ফিরতে ফিরতে না এই সাইডটা, সল্ট লেকের সাইডটা বেশ উত্তর কলকাতার মতো লাগে। আর উত্তর কলকাতা মানে ট্র্যাডিশনাল ব্যাপারটা আমার বরাবরই খুব পছন্দের। তো উত্তর কলকাতায় একটা বেশ ট্র্যাডিশন ট্র্যাডিশন ভাব থাকে, তো সেই কারণে সল্ট লেকটাও আমার খুব ভালো লাগে। ফেরার পথে আমরা এখন ঢুকেছি রোজডেল সোসাইটিতে, আমাদের পাশেই যে সোসাইটিটা রোজডেল, সেখানে। তো মুনির যেহেতু অনলাইন ক্লাস হচ্ছে, ওর রাফ কিছু ইংলিশ কপি আর ম্যাথস কপি লাগবে যেটা নেই, তো সেটা নেওয়ার জন্য এখানে ঢুকেছি আর কি।
কালকে কাল না পরশু দিন স্পেন্সারে গিয়ে দেখলাম সেখানে ছিল না, আজকে স্মার্টে ঢুকলাম, স্মার্টেও নেই। স্পেন্সার্স ঘুরছি আর রিলায়েন্স স্মার্ট ঘুরছি, সব জায়গায় দেখছি কোথাও একটা রাফ কপিস পাচ্ছি না বাচ্চাদের ইংলিশ আর ম্যাথের। মানে অবাক লাগছে সত্যি, এর থেকে তো আমাদের মফস্বল অনেক অনেক বেটার।
রাফ কপিজ না পাওয়ার পরে আমাদের ইউনিভার্সিটির ভেতরে একটা ছোট শপ মতো আছে, ডাউনটাউন মল না, একটা ছোট শপ আছে। সেই শপে ইংলিশ ম্যাথ দুটো কপিজও পেয়েছি, কালার পেন্সিলও পেয়েছি। তো মুনি এমনি ম্যাথস ইংলিশ সবই করে দিতে পারে, কিন্তু ড্রয়িংয়েও একটু বেশি উইক, তো সেই কারণে আমি ওকে এখন রাত্রেবেলায় ড্রয়িং করতে বসিয়েছি।
আমার মা ছিল।
এটা তোর মা? মানে এটা আমি?
হ্যাঁ হ্যাঁ, তোমার তো।
বাহ কি সুন্দর, ঠিকই করেছিস। এখানে আমাকে অনেক মোটা এঁকেছিস, আমি এত মোটাই নই।
হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ তোমার মোটাই পাটাই তো, সেটাই তো।
আমি মোটা?
হ্যাঁ তোমার মোটা তো।
না না, আমি ফ্যাট।
হ্যাঁ স্যার,
না না, আমি ফ্যাট না,
তুমি তো গুড গার্ল, ওটা গুড গার্ল।
আমি গুড গার্ল।
হ্যাঁ রাঁচিও গুড গার্ল।
আর প্রিয়াংশী
এত ফ্যান্সি।
আর ড্যাডি?
ড্যাডি ড্যাডি ভালো। তার তার আমি মুভি দেখি।
ড্যাডিও ভালো। আর গিন্মা
তা ধিমা ভালো,
আর গ্র্যান্ডপা আর দাদিন
গ্র্যাম্পা ভালো, দাদিনও ভালো, গ্র্যাম্পাও ভালো, আর মান্টু ভালো।
আর গ্র্যান্ডপা মান্তুও ভালো।
হ্যাঁ আর মৌও ভালো।
এরপর শুতে যাওয়ার পালা। তো এখন খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, মানে mixed cold drinks, Thums Up আর মেরিন্ডার সাথে মিশিয়ে। তো এটা খেয়েই জাস্ট শুয়ে পড়বো, রাত অনেক হয়ে গেছে। ভ্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি আজকের ভ্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Good night, bye.